খুব কড়া করেন, একশোতে একশো মনোযোগটা কড়া করেন। আমার কথা সবাই শুনছেন? সবাই শুনছেন? কথা বলবেন, সবাই শুনছেন? সকলেই আমরা আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কথা, কিছু না হওয়ার আগে পাঁচটা জিনিস হওয়ার আগেই করো। মৃত্যু হওয়ার আগেই মৃত্যুর স্বাদ আস্বাদন, মানে মৃত্যুটা বুঝো। অসুস্থ হওয়ার আগেই সুস্থতাটাকে বুঝো, মৃত্যু হওয়ার আগে জীবিতটাকে বুঝো। তাহলে আজকে আমরা মৃত্যুটা বুঝবো, মৃত্যুটা কি জিনিস। আমরা মরার আগে আজকে মরবো, সকলে আজকে মরবো। একটু সকলে আমার সাথে একেবারে মনোযোগ, এদিক থেকে ওদিকে যেন মনোযোগ না নষ্ট হয়। আমার কথার সাথে আপনারা এক নজরে তাকিয়ে থাকবেন, এক নজরে। মনে করেন আজকে আপনি মারা গেছেন, ধরেন আজকে আপনি মারা গেছেন, ভালোভাবে, খুব ভালোভাবে। আপনার নাম আব্দুর রহমান, আপনি আজকে মারা গেছেন। মারা যাওয়ার সময় আপনার ভাই বা আপনার চাচা, আপনার ভাস্তা বা আপনার ছেলে ফোন দিয়ে সকলকে জানাচ্ছে যে আব্দুর রহমান বা আব্বু বা চাচা আজকে নেই। ধরেন আপনি আপনি আপনাকে বলছি, এটা আপনি আপনি ধরেন কি বলছে, আব্বু আজকে নেই, মারা গেছে। আপনি আছেন, সেখানে শুয়ে আছেন, সব শুনছেন আপনি। আপনার ছেলেটা বলছে, সবাইকে বলছে, কেঁদে কেঁদে বলছে আব্বু আজ নেই, আব্বু চলে গেছে। আপনার পাড়া প্রতিবেশী চিল্লায় চিল্লায় মানুষকে বলছে আব্দুর রহমান নেই, আব্দুর রহমান মারা গেছে, আব্দুর রহমান চলে গেছে, আব্দুর রহমান নেই। আপনি ভাবেন, একটু ভাবেন, আপনি মারা গেছেন, আপনি মারা গেছেন, ফজর হতে হতে আপনি মারা গেছেন। সকালটা হতে না হতেই অমুক এক লোক দৌড়ে এসে বলল, এই তোমরা কি করছো, তাড়াতাড়ি যাও, বাজারে যাও, এই লাশের জন্য তাড়াতাড়ি কাফনের কাপড় কিনে নিয়ে আসো, যাও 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 যাও, দেরি করিও না, যাও, লাশ দেরি করা যাবে না। বলছে বলছে আপনি চিন্তা করুন, আপনি মারা গেছেন, আপনার জন্য একটি লোক বলছে যে যাও তাড়াতাড়ি কাফনের কাপড়টা নিয়ে আসো, দাফন করতে হবে, গোলাপ জল নিয়ে আসো, বড়াই পাতা গরম করো, গোসল করতে হবে। আপনাকে তখন দুই তিনজন ধরে এক চকিতে রাখলো, রাখার পরে আপনাকে পানি ঢালতেছে, আপনার পরনের কাপড়গুলো একের পর এক কাপড় খুলতেছে। এক মিনিট এদিকে দেখুন, আপনার পরনের কাপড় এক একের পর এক খুলতেছে, আপনার হাত থাকতে পা থাকতে সব কিছু ঠিক থাকতেও আপনি বাধা দিতে পারছেন না। ভাবুন, একটু ভাবুন, আপনি বাধা বাধা দিতে পারছেন না। একের পর এক সব সকল কাপড় আপনার খুলে নিয়ে চলে গেল, তারপর পানি ঢালতেছে, গোসল করাচ্ছে। ভাবুন একটু, আপনার গোসল দেওয়া হচ্ছে, আপনার গোসল দেওয়া হলো, এখন কাপড় আপনাকে পরিয়ে দিল। কাপড় পরিয়ে আপনাকে দুই তিনজন মিলে এক খাটিয়াতে রেখে আপনাকে নিয়ে যাচ্ছে গাড়িতে করে। আপনি নড়তেও পারছেন না, চড়তেও পারছেন না, কিন্তু সকল জিনিস, সব জিনিস আপনি অনুভব করতে পারছেন, সব জিনিস আপনি দেখতে পাচ্ছেন যে আমার এত কিছু করা হচ্ছে। আপনি একটু ভাবেন, ভাবেন, একটু ভাবেন, এটা আপনি আজকে মারা গেছেন, ভাবেন যে আমি মারা গেছি, আমার জন্য গোসল করা হচ্ছে, আমি গোসল করলাম, আমাকে গোসল দিল, আপনাকে নিয়ে যাচ্ছে। দেখেন তো একটু মনে মনে ভাবেন তো যে আমি যদি মারা যাই, আমি এখন ইনস্ট্যান্ট এখন যদি মারা যাই, আমাকে যে পালকিতে করে নিয়ে যাবে, আমাকে যে ফেলিয়ে দিয়ে ফেলে দেওয়ার জন্য নিয়ে যাবে, তারা কারা? এ তারা কারা? এরা কারা? আপনি একটু ভাবেন, এরা কারা? মনে মনে ভাবেন। আপনার ছেলেটা হয়তো, আপনার বড় ছেলেটা একদিকে ধরছে, আপনার মেজো ছেলেটা হয়তো, আপনি ভাবেন আপনার চাচাতো ভাইটাও হয়তো ধরেছে, অমুক দিকে তাকিয়ে দেখেন আপনার চাচাটাও মনে হয় ধরেছে। যদি আপনার বাবা বেঁচে থাকে তাহলে বাবা দেখেন পিছনের দিকে কাঁদতেছে, দেখেন ভাবেন। আপনি যদি ভালো কাজ করে থাকেন, আপনি এদিকে মারা গেছেন, ও ও ওই ওই পাশে যে দূরে যে একটা লোক গল্প করছে, অমুক লোক মারা গেছে, এত লোক খারাপ ছিল, আহ কেউ বলছে, আপনি দেখেন কার কার উপকার করেছিলেন আর কার অপকার করেছিলেন, কার ক্ষতি করেছিলেন। দেখেন ও ও বলছে আপনি মারা গেছেন, যে ও বলছে এই লোকটি মারা গেছিল, আমার এই ক্ষতি করেছিল, সইতে পারবেন? এখন আপনাকে নিয়ে যাচ্ছে, আপনি দেখেন আপনাকে নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে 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 কবরস্থানে নিয়ে গেল। কবরস্থানে যেয়ে নিয়ে গেল, আপনি ভাবছেন যে আপনার সাথে সবাই আছে, কিন্তু এখনো কেউ যায়নি, কেউ যায়নি, সবাই আছে, আপনার ছেলেটাও আছে, আপনার ভাইও আছে, আপনার চাচাও আছে, আপনার বাবাও আছে, সবাই আছে। জানাজার সালাত দাঁড়ার জন্য আপনার ঋণ নিয়ে কথা চলছে, আপনার সকলে মাপ চাচ্ছে। আপনি ভাবেন তো কেন মাপ চাচ্ছে তারা? আপনি চলে যাচ্ছেন, এই মাপ চাওয়া হওয়ার পরে জানাজার হয়ে গেল, জানাজার হওয়ার পরে আপনাকে কবরে নিয়ে যাচ্ছে, কবরে রাখবে আপনাকে, লাশ আপনি নামাচ্ছে, ভাবেন একটু আপনাকে নামাচ্ছে, কবরে নামাচ্ছে, মুহূর্তটা কেমন একটু অনুভব করুন, মুহূর্তটা কেমন হতে পারে। আপনি ভাবতে পারছেন আমার কলিজা কাঁপতেছে, মানে কি একটা হিসাব, কবরে নামাচ্ছে। তাকান তো, আমাকে যে কবরে শোয়াচ্ছে, আমাকে যে অন্ধকার কবরে দিয়ে আসবে, কোনো বাতি নাই, কোনো ঘর নাই, কোনো অক্সিজেন নাই, অক্সিজেন ছাড়াই যে ঘরে দিয়ে আসতেছে, এই যে এভাবে করে নামাচ্ছে, এটা কে নামাচ্ছে আমাকে দেখেন তো একটু, একটু ভাবেন তো, আপনার জন্য কে নামতে পারে? আপনি ইনস্ট্যান্ট এখন যদি মৃত্যুবরণ করেন, আপনার জন্য কে নামতে পারে? আপনার ছেলেটাই তো নামবে, আপনার বড় ছেলেটা হয়তো নামছে, মাঝখানের দিকে হয়তো নামছে আপনার চাচা, এই প্রচুর ওই ওই পাশে দেখেন তো একটু উঠে আছে মনে হয় আপনার বাবা উঠে আছে, বলতেছে ভালোভাবে নাও, ভালোভাবে নাও। দেখেন আপনি মারা গেছেন, আপনাকে নামিয়ে দিল। তারা কিন্তু সকলেই আপনার অনেক কাছের, কবরে নামিয়ে দিল। কবরে নামার পরে আপনার কি করা হচ্ছে? বাঁশ দিয়ে আপনাকে ঘিরে দেওয়া হচ্ছে। আপনি মনে করছেন আমার জন্য একটু আলো মনে হয় রাখা হবে, কিছুক্ষণ পরে সেই আলোটাও নিভিয়ে দিল।
ভাবতে পারছেন? এরই নাম হলো মৃত্যু। আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনার যদি মৃত্যু, আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনার যদি আকল বুদ্ধি বিবেক থাকে, আজকের আমার কথাতে আপনার পরিবর্তন হতেই হবে। আপনি যদি বিবেক আপনার থাকে।